আমি যতটুকু মনে করি যে সুন্নতে খাতনার মধ্যে সবকিছু হলো মূলত হলো তার পট্টি, ব্যান্ডেজটা।
আচ্ছা আচ্ছা
ব্যান্ডেজটা যদি আপনি ঠিক মতো দিতে পারেন তাহলে আপনি hajom হতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এটা আমি মনে করি, মনে করেন যে আমি এই পট্টিটা দীর্ঘ অনেক দিন আমার বাবার সাথে ঘোরার পরে।
সম্মানিত দর্শক, আজকে আপনাদের সাথে কথা বলবো এমন একজন ব্যক্তির সাথে যিনি এক সময়, অর্থাৎ বাংলাদেশের আজকে থেকে বেশ কিছুদিন আগেও আমরা এই পরিস্থিতির মুখোমুখি হয়েছি, সেটা হচ্ছে সুন্নতে খাতনা। এই সুন্নতে খাতনা যে মানুষগুলা করান গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে, তাদেরকে আমরা সাধারণত hajom বলি। আজকে কথা বলবো একজন hajom ভাইয়ের সাথে। তো চলুন পরিচিত হওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইজান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
মিজানুর রহমান। বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি দক্ষিণ ঢেঙ্গারগড় নবগুড়া।
নবকুড়া বলে, তাই না?
জি।
তো এই যে হাজমের যে পেশাটা, তো hajom পেশাটা আপনি কই থেকে শিখলেন, কার কাছ থেকে শিখছেন?
আসলে অ্যাকচুয়ালি আমার বাবা
একটু জোরে বলবেন, একটু জোরে বলবেন।
তিনি মানে উনি অনেক দীর্ঘ যাবত উনি ব্যবসা করে এবং আমার দাদাও করেছিল।
আচ্ছা
তো এটা আমাদের এটা একটা বংশগতভাবে আমরা এগুলো ব্যবসা বাণিজ্য করি।
আচ্ছা।
তা আমি আমার বাবার কাছে এই ব্যবসাটা আমি শিখেছিলাম।
আপনার বাবাও কি এই ইয়েতে ছিল, মানে এই পেশায় ছিল?
জি, আমার আব্বা ওই ব্যবসায় ছিল।
আপনার দাদাও কি ছিল?
জি, আমার দাদাও ছিল।
তার মানে কি বংশ পরম্পরায় আপনারা এই কাজটা করছেন, তাই না?
জি, আমাদের বংশগতভাবে আমরা এগুলো কাজ করি।
তো তো এরকম মাসে কেমন কাজ হয় আপনাদের?
আসলে অ্যাকচুয়ালি এটা আপনার দেখা গেলো আপনার মাসে দেখা গেলো আমরা গড়ে হয়তো 15-20 টাকা কাম হয়।
15-20টা। কোথায় কোথায় করেন? আপনার কি মানে এলাকা ভাগ করা আছে কিনা?
জি, অবশ্যই এলাকা ভাগ করা আছে।
কোথায় কোথায় করেন আপনারা?
যেমন আমাদের মহল্লাটা ভাগ করা হয়েছিল আমাদের পূর্ব আমল থেকে। যেমন আমার দাদা ছিল, বলছিল তার দাদার কাছে বলছিল যে ওনারা ভাই বলছে যে তুই এই পাড়া খা, আমি এই পাড়া খা।
আচ্ছা আচ্ছা,
এটা কোনোভাবে কোনো দলিল করা উল্লেখ করা কোনো আমাদের এরিয়া না।
মানে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে,
জি, আমরা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং ভাবে আমরা এগুলো কাজ কাম করি। যে আমার এই এরিয়া হলো আপনার সাপদুরি আর নোয়ারপাড়া ইউনিয়ন আর পশ্চিমাঞ্চলে।
অর্থাৎ পশ্চিম অঞ্চল মোটামুটি।
জি, আর এদিকে আপনার পূর্ব দিকে আপনার পচবহলা অঞ্চলটা আমি কাজ কাম করি। শেষ মুহূর্ত হলো আপনার শ্রীঘাট পর্যন্ত। আর এদিকে আমরা শুরু করি আমি পাঁচবাড়ি মোড় থেকে। এগুলো আমার এরিয়া।
আচ্ছা আচ্ছা। তো কতদিন ধরে করছেন এই hajom পেশাটা আপনার কতদিন?
আমার hajom বয়স হলো আপনার দীর্ঘ, আমি বাবার সাথে আমি প্রায় 10 বছর ধরে এগুলো ঘোরাফেরা করতেছি। আর
আপনার বাবা কি এখন আছেন না উনি কি এখন বেঁচে আছেন?
জি, এখনো বেঁচে আছে।
উনি আর এখন এই কাজগুলা করে না?
না, এখনো কাজ কাম করে আমার বাবা।
উনিও করে।
জি।
তো আপনি আজকে কয়টা করছেন?
না, আজকে আসলে আমি সুন্নতি খাতনা করি নাই। তো আমি এলাকায় যে একটু ছাগলের বান করছিলাম।
ও আচ্ছা, ছাগলও করেন আপনারা?
তো জি, আমি ছাগলের কাজ কাম করি, ছাগলের বান করি। তো আজকে প্রায় 12-13টা থেকে বান করেছিলাম ছাগলের।
ছাগলের। আচ্ছা, একটু জানি, যদি আপনার এটা পেশার, আমার জানা আসলে কেমন হয়, কেমন টাকা নেন আপনারা প্রতি মানুষের মানে সুন্নতে খাতনাতে?
না, আসলে এটা অ্যাকচুয়ালি এটা আমাদের কোনো বাজেট উল্লেখ করা হয় না।
এই আচ্ছা আচ্ছা,
আমরা এখানে মানুষ হিসেবে আমরা এটা বিবেচনা করি, সেটা হলো আপনার অবস্থা বুঝে, অর্থনৈতিক অবস্থা হিসেবে আমরা এটা বিবেচনা করি।
মানে তার মানে তার অর্থনৈতিক অবস্থা বোঝে।
যেমন এমন আছে অসহায় গরিব মানুষ, যা দরিদ্র ইতিম পোলাপান যারা থাকে, তাগুলো আমরা মাংনা কাজ করে দিই, ফ্রি করে দিই।
হুম, ফ্রিও করে দেন, গুড।
আর দেখা গেল আপনার দরিদ্র মানুষের থেকে যে যেমন ভাবে যে দিতে পারে তার সামর্থ্য অনুযায়ী যে যেভাবে দেয় আমরা সেভাবে ওই টাকাটা আমরা নেই।
তো মানে সামর্থ্য অনুযায়ী।
বা কারোর সাথে জোর করে বা কোনো তার জুলুম দিয়ে আমরা কখনো কোনো কিছু টাকা পয়সা আমরা নেই না, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা,
আর দেখা গেলো আমরা অনুষ্ঠান যারা করে হয়তো বা প্রতাপশালী লোক, হয়তো বা তারা খুশি করে আমাদের এইভাবে টাকা পয়সা দেয়।
যা দেয় আর কি। তো আচ্ছা, এই যে এখন যেটা এই বিজ্ঞানের যুগে আপনার অনেকেই বলে থাকে যে আমরা ডাক্তার দিয়ে করাবো, তো আগে তো এক সময় মানে বলতে গেলে সবাই ডাক্তারের আগে তখন তো সবাই মানে বলতে গেলে আমাদের সময়টাতে তখন তো ডাক্তারই ছিল না, তখন তো সব আপনারাই করতেন। তো সেই ক্ষেত্রে কি কোনো মানে ইনফেকশন হওয়ার বা এই ধরনের কোনো ঘটনা ঘটে কিনা আপনাদের মাধ্যমে?
না, আশা করি আমাদের পূর্ব আমল থেকে এখন পর্যন্ত যে কাজটা চলতেছে, এখন পর্যন্ত কোনো ইনফরমেশন ছিল না, পাওয়া নাই। এবং ইনফেকশনও তো হওয়ার কোনো কথাই নাই, কারণ এটা আমাদের বংশগতভাবে। আপনার দেখা গেল আমার
আচ্ছা, মানে আরেকটা বিষয় যে কাজ করতে গেলে ইনফেকশন যাতে না হয়, হ্যাঁ,
জি
আপনারা এটা তো ছোটোখাটো একটা অপারেশন বলতে গেলে, তো এই ইনফেকশনগুলোকে রোধ করার জন্যে আপনারা সাধারণত কোনো মেডিসিন ব্যবহার করেন কিনা?
অপারেশন, জি হ্যাঁ, অবশ্যই মেডিসিন ব্যবহার করি।
কি টাইপের মেডিসিন ব্যবহার করেন?
যেমন আমাদের কাছে একটা মেডিসিন আছে, আমরা যেমন বায়োডিন ব্যবহার করি।
ভায়োডিন, হ্যাঁ, যেটা ইয়া ইয়া করা যায়,
জি, একটু জীবাণুমুক্ত করানোর জন্য সাথে স্যাভলন ব্যবহার করি।
হ্যাঁ,
আর আমি সাধারণত আমার আমার বাচ্চা সুন্নতি যেগুলো বাচ্চা কান্নাকাটি না করে সেভাবে জন্য আমরা ওই একটা ইনজেকশন ব্যবহার করি।
ইনজেকশনও দেন।
যে ইনজেকশন মাধ্যমে দিই, এটা আপনার জ্যাক্সোসিন একটা মানে এই ইনজেকশন যেটা অবশ করার জন্য, নাম বলে জ্যাক্সোসিন।
এটা কিসের ইনজেকশন? ও ও আচ্ছা, এটা কি মানে ওই যে মানে পেনিসের মাথায় দেন যেন?
না, বাচ্চা চামড়া আগেলে একটু ইনজেকশন দিই, দিয়ে ওটা অবশ করানো হয়।
হ্যাঁ,
অবশ করে এটা চামড়াটা আমরা কষ্ট হয় না।
বা তাহলে বাচ্চার আর কষ্ট হয় না।
না
কিন্তু কাটার পরে এই বান্দার ক্ষেত্রে আপনারা সাধারণত কোনো মেডিসিন ব্যবহার করেন কিনা?
না, বান্ধার পরে কোনো মেডিসিন করি না। এটা আমরা যখন আমরা যেমন আজকে যদি মোসানি করাই, বাচ্চাটা সুন্নতি করার পরে আপনার দেখা গেলো বাচ্চারা আমি একদিন পরে আমরা ওটা আমরা বাসায় যাই, আমরা তার পত্রিটা আমরা খুলে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
খুলে দেওয়ার পরে তখন হয়তো বা ওই বাচ্চার ওই যে যেখানে আমরা ব্লক করে দিই, যে কাঁচা ঘাটা থাকে, সেখানে হয়তো বা একটা কৃত্রিম বড়ি গুঁড়া করে বা অনেক সময় কেউ কেউ পেলেসিন ব্যবহার করে বা পেলেসিন, আপনার পেনিসিলিন ব্যবহার করলে ওইটা জিনিসটা কি করে ঘাওড়া শুকানোর জন্য হয়তো বা 4 থেকে 5 দিন বা 1 সপ্তাহ এই পর্যন্ত লাগে সর্বোচ্চ একটা ঘা শুকাতে।
হ্যাঁ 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 হ্যাঁ, ক্লোট্রিমাজল ক্লোট্রিমাজল বা পেনিসিলিন এই ধরনের। তার মানে
আশা আশা করি এখন পর্যন্ত কোনো আমাদের মানে 14 পুরুষ থেকে এই পর্যন্ত আছি, এখন কোনো ক্ষতি পরিক্ষতি ইতিহাসে এখনো পর্যন্ত আমার লেখার নাই।
কোনো ক্ষয়ক্ষতির ইতিহাস নাই। গুড।
তবে আপনার হয়তো বা ডাক্তারেরা হয়তো ক্ষতি তাদের মাধ্যমে হয়েছে, কিন্তু আমাদের মধ্যে এখন পর্যন্ত হয়নি যা ইতিহাসে।
আপনারা এটা দাবি করতে পারেন যে আমাদের মধ্যে,
হ্যাঁ, এটা আমরা এখন পর্যন্ত দাবি করে বলতে পারি বা জোর গলাও বলতে পারি যে আমাদের এই পর্যন্ত আমাদের এই পর্যন্ত hajomকে আজ পর্যন্ত এই ইতিহাসে পাতা লেখা নাই যে একটা বাচ্চা ক্ষতি হয়েছে।
হ্যাঁ, কারণ রিসেন্টলি কিছুদিন আগে দেখা গেছে যে একটা খবরও ছিল যে একটা বাচ্চার সুন্নতে খাতনা করাইতে গিয়ে এক ডাক্তার তার ভুল চিকিৎসায় বাচ্চা মারাই গেছে, এই ধরনের ঘটনাও একটা মানে
না, আসলে অ্যাকচুয়ালি এটা আপনার বাচ্চা মুসন্নতে করে আমি যতটুকু শুনেছিলাম যে বাচ্চা যে আপনার যেটা দিয়ে আপনার অবশ করাইছে, ঘুমের ইনজেকশন ছিল, সেটা নাকি আপনার হয়তো বা ডেট অনেক সময় ওই ওষুধটা ডেট ফেল হয়ে গেলে তখন বাচ্চা ক্ষতি হতে পারে।
ডেট ফেল বা আচ্ছা আচ্ছা, তো
আর দেখা গেলো আপনার আমরা যতটুকু মনে করি যে বাচ্চার এই ঘুমে ইনজেকশন দিয়ে এগুলো কাজ কাম করাটা আমার যতটুকু ঠিক না, কারণ বাচ্চা ছোট বাচ্চা যেহেতু তাদের ঘুমের ইনজেকশন দিয়ে গেলে ওই পেশাটা তারা নিতে পারে না, ঠিক আছে।
ঠিক না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তো আপনি এমনি পড়াশোনা কত দূর করছিলেন?
আসলে বাবার ইচ্ছা ছিল আমি লেখাপড়া করবো, একটা ভালো চাকরি বাকরি করবো, কিন্তু আর্থিক অবস্থা আমি একটা গরিব ঘরের সন্তান বিদায় আমার বাবা ওই পর্যন্ত লেখাপড়া করে নাই। তবুও আমার বাবা নিম্নস্তরভাবে আমাকে ইন্টারমিডিয়েট পর্যন্ত লেখাপড়া করেছিল, আমি পাশ করেছিলাম।
তো ইন্টারমিডিয়েট পাশ করার পরে কি কখনো মনে হয় নাই যে আমি অন্য কোনো পেশায় যাই, এটা আপনার আসেন?
না, আসলে আমার আমার ইচ্ছা ছিল আমি একটা ব্যবসা করব।
আচ্ছা আচ্ছা
তো ব্যবসাটা যেটাই করি তারপর ব্যবসাই করবো, এটা আমার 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 স্বপ্ন ছিল।
আচ্ছা,
যে আমার বাবার বলছে, বাবা আমি ব্যবসা করবো, আমি নিজে স্বাধীনতা করবো, যে পর স্বাধীনতা আমার ভালো লাগে না, তাই মানুষের এই জন্য আমি একটু, তো আমার বাবার ওই সমর্থ ছিল না যে আমাকে একটা বড় একটা ব্যবসা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তো চিন্তা না করলাম, যা বাবা বললো যে এটাও একটা ব্যবসা, এটা তোমার এক ধরনের একটা বিজনেস।
হুম।
তো এটা মনে করে আমি আমি আমার বাবার ঐতিহ্যটা ধরিয়ে রাখছি।
আচ্ছা, তো আপনার ভাই বোন কয়জন?
আমার দুই বোন ছিল, আমি একা ছিলাম, আমি একা ভাই বলতে আমি একা, আমার বোন দুইটা ছিল, একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে, আমার বড় আপু।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে এখন এই হাজমের কাজটা আপনি এবং আপনার বাবা দুজনে মিলেই করতেছেন।
পরে জি, আমার আব্বা।
আচ্ছা, এই দীর্ঘ সময় আপনার যেমন 10 বছর, তাই না?
জি।
10 বছরের কথা বললেন, এই 10 বছরের ভিতরে এই মানে সুন্নতে খাতনা করতে গিয়ে আপনার একটা সবচেয়ে স্মরণীয় একটা ঘটনা আমরা জানতে চাই, যেটা আপনার কাছে এখনো স্মরণীয় হয়ে আছে এই ধরনের।
ও আচ্ছা, আসলেও আমি প্রথমত যখন আমার বাবার সাথে করছি তখন একটু আমার প্রথমত একটা নিজের কাছে একটা লজ্জাবোধ করতাম আর এবং কি ভয়ও পাইতাম যে এই কাজটা আমার করা মনে হয়তো বা সম্ভব না।
হুম।
তো আমার বাবা আমাকে অনেক সাহস দিচ্ছিল যে এইভাবে আমি বাবা কাজ করছে, আমি চাই দেখছি। দেখতে দেখতে হঠাৎ করে একদিন আমার বাবা আমাকে বলল যে এই কাজটা তুমি করো, আমি আছি, কোনো ভয় পাও না, আমি তো আছি।
তো আমি একটা কাজ করছিলাম, তখন কাজ করার পরে আমি পট্টিটা বাঁধাতে পারি নাই,
পট্টি বান্দার মধ্যেও একটা ওস্তাদি আছে।
একটা প্রবলেম ছিল। হ্যাঁ, যা আমি যতটুকু মনে করি যে সুন্নতে খাতনার মধ্যে সব কিছু হলো মূলত হলো তার পট্টি, ব্যান্ডেজটা।
আচ্ছা আচ্ছা
ব্যান্ডেজটা যদি আপনি ঠিক মতো দিতে পারেন তাহলে আপনি hajom হতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এটা আমি মনে করি, মনে করেন যে আমি এই পট্টিটা দীর্ঘ অনেক দিন আমার বাবার সাথে ঘোরার পরে আমি বছরখানি ঘুরছি, তবু আমি পট্টি বান্ধনটা আমি দিতে পারতেছি না, সব ক্লিয়ার আমার।
হুম
তো আল্লাহর তরফ থেকে হয়তোবা আমার বাবা একদিন হঠাৎ করে বলল যে বাবা, মন থেকে মনের ইচ্ছা থাকলে, বল থাকলে সবই সম্ভব। তোমার মনসতটা দুর্বল, এর জন্য তুমি পারতেছো না। মনসতটা তুমি সাহস করো, দেখবা তুমি পারবা। তো হঠাৎ করে আসলে মনে থেকে একটা সাহস করলাম যে আমি পারবো। তো আমার মা, চাচা, জেডি সবাই বললো যে আমাদেরকে মুখ মিষ্টি করাইলে হয়তোবা তুমি ব্যবসাটা শিখবা।
হুম
আসলে সত্য কথা বলতে তা আমি হঠাৎ করে আমি ইসলামপুর আসলাম, প্রায় 7 কেজি 8 কেজির মতো একটা মিষ্টি নিয়ে আসলাম।
হুম।
তা বা আমার মা, চাচি যিনি যা আছে সবাই আত্মীয় স্বজনকে মিষ্টি মুখ করাইলাম। তা আমি হঠাৎ করে পরের দিন গেছি, আল্লাহ রহম করে সেদিন পরের দিন আমি পট্টি বাঁধতে পারছি। এই থেকে আস্তে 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 কাজ কাম করতে করতে আমি আজকে এই পর্যন্ত আসছি।
এটা আপনার একটা স্মরণীয় ঘটনা।
জি, এই কারণে।
আচ্ছা আচ্ছা, এই পর্যায়ে আপনার কাছে আমরা একটা ব্যাগও দেখতে পাচ্ছি, তাই না?
জি, এটা আমার,
তো এই ব্যাগের মধ্যে কি আপনার এই যন্ত্রপাতিগুলো আছে?
হ্যাঁ জি আছে, হ্যাঁ ইনশাল্লাহ দেখতে পারেন, সমস্যা নাই।
তা আমরা কি একটু দেখতে পারি যে কি টাইপের যন্ত্রপাতি? আপনি কিছু মনে করতেছেন না তো?
না না না, মনে কিছু করতেছি না।
কারণ আপনাদের এই পেশাটা তো আসলে অনেক পুরনো পেশা। হ্যাঁ
যেমন আমার বাবা তিনি ব্যবসা করছিল, আমাদের আদিকালে এই যন্ত্রটা ছিল,
হ্যাঁ, এটা এটা কি, এটা এটা কি?
এটা আমরা ব্যবহার করি। যেমন চিমটাটা এটা ব্যবহার করি বাচ্চা যে আগালা দিছি, যেন সবরি মাথা কোনো প্রকার যেন কাটা না পড়ে, এটা বাইরের পৃষ্ঠে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, এটা এটা দেখি একটু ইয়ে করে দেখান।
আর এটা দিতেছি শুধু মাপ দেওয়ার জন্য।
আচ্ছা, এটা একটু ইয়ে করে দেখান দেখি। ও, এটা শুধু যে পেনিসের মাথায় না?
এটা আমি এই যে আপনার দেখছি, এটা যখন আমি, হ্যাঁ এই যে বাচ্চার এই যে চামড়া মাথায় ঢোকানো হয়, আর এটা চামড়া ভিতরে দেওয়া হয়, দিয়ে এই পর্যন্ত আমরা এইভাবে ধরিয়ে রাখি, ধরিয়ে রাখি এখানে কাটানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
জি। আর আমাদের বাবা তখন আদিকাল সময় এই চাকুটা ব্যবহার করেছিল, এরকম চাকু ব্যবহার করেছে।
আগে। হ্যাঁ
এই আমরা সমিতি কাজ কাম করি।
হ্যাঁ।
তো আমি একটু এইগুলো বাচ্চা একটু যখন
তো এটা কি মানে এই চাকুটা, এটা কি ইনহাইজেনিক চাকু না? এটা
এটা আমি সাধারণত এটা ব্যবহার করি না, যেমন এটা আমি আগে ছিল স্মৃতি হিসেবে এটা আমি আমার আরেক দিয়েছি আমার।
ব্যবহার করেন না? ও আচ্ছা, আগে ছিল এটা, মানে স্মৃতি হিসেবে রেখে দিয়েছেন। আচ্ছা আচ্ছা।
তো এ নিয়ে যে আমার বাপদাদারা এরকম চাকু দিয়ে যে কাজ কাম করছে সেটা আমি স্মৃতি রাখছি।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি বর্তমান কাজ করি যেমন বাচ্চার কোনো ক্ষয়ক্ষতি বা ইনফেকশন না হয়,
আচ্ছা আচ্ছা। যেন না, কারণ অনেক প্রয়োজনীয় একটা অর্গান তো মানুষের জীবনের।
জি, তার জন্য আমি এই চাকুটা ওয়ান টাইম ব্যবহার করি।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
ওয়ান টাইম জিনিসটা হলো একটা মোচানি করে একটা চাকু ব্যবহার করি, যাতে কোনো প্রকার বাচ্চার কোনো ক্ষয়ক্ষতি না হয়।
হ্যাঁ। হুম। ক্ষতি না হয়।
এইভাবে করি আমরা একটা চাকু দিয়ে একটা ব্যবহার করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে এই যে মানে এই ইয়েগুলো আর আর ইয়ে করার আগে তো আপনারা সাধারণত মানে জীবাণুমুক্ত করার জন্য তো স্যাভলন এগুলা ব্যবহার করেন, তাই না?
এইভাবে করি। এই হলো আমার যন্ত্রপাতি। হ্যাঁ জি অবশ্য আছে। যেমন
তো এটা একটা প্রয়োজনীয় জিনিসই না, এটা লাগবেই।
হ্যাঁ, যেমন এই যে আমরা এই
এটা কেন লাগে? এই যে এটা, এই যে এটা,
যে ওটা লাগবে, হ্যাঁ এটা আমাদের আদিকাল থেকে শুরু করে এই পর্যন্ত এবং কি আমার পূর্ব আমল থেকে এটা লাগবে।
ও এটা এটা লাগেই।
জি লাগবে।
ও আচ্ছা আচ্ছা,
আর বর্তমান যুগে আমি এই ইঞ্জেকশনটা ব্যবহার করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি। আর আরেকটা আছে, আমি যে ইঞ্জেকশনটা বলছিলাম যে এটা দিয়ে আমি এই ইঞ্জেকশনটাতে আমি ব্যবহার করি যাতে বাচ্চা ব্যথা সিরিজে ব্যবহার করি যাতে টের না পায়, চিকন একদম সিরিজ।
সিরিঞ্জ সিরিঞ্জ সিরিঞ্জ, হ্যাঁ হ্যাঁ রাইট,
আর ইনফেকশন হওয়ার কারণে জন্য যে আমি মেডিসিনটা বলছিলাম আপনাকে, সেটা হলো আপনার
হ্যাঁ ওই যে কোট্রিম আর কি, কোট্রিম আছে, বায়োডিন কোট্রিম, হ্যাঁ
আপাতত যে হ্যাঁ বায়োডিন যে ব্যবহারটা করি, আর যাই হোক এটা আমি যে আলাদা করে একটা ইয়ের মধ্যে নিয়ে আসছিলাম, এই মেডিসিনটা আমি ব্যবহার করি যাতে বাচ্চা কোনো ক্ষতি না হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই ক্ষেত্রে আরেকটা কথা আপনারা জানি যে আপনাদের কোনো সমিতি আছে কিনা?
না আসলে আমাদের এটা কোনো সুমতিও নাই বা আমাদের কোনো একটা বা আলাদাভাবে যে কোনো একটা
তো এই কাজ করতে গিয়ে কি কখনো কারো বাধার সম্মুখীন বা কোনো প্রবলেম হয়েছিল কিনা আপনাদের?
না, বাধা বলতে একটাই হয় যে আমাদের যে একটা এরিয়া, যে আপনার একটা এরিয়া আমার একটা এরিয়া, যে একজন hajom আরেকটা এলাকায় গেলে ওখানে একটা মধ্যে একটা প্রবলেম হয় না, রাষ্ট্রীয়ভাবে এবং কি সরকারের মাধ্যমে হোক বা যে কোনো একটা থানার মাধ্যমে হোক, কোনো প্রকার আমাদের কোনো ঝামেলা বা কোনো কিছু হয় না, কারণ তারাও জানে যে এটা আমাদের বংশগতভাবে আমরা এগুলো কাজ করে আসছে এখন পর্যন্ত।
মানে হাজমের মধ্যে ইয়ে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে কোনো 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 রকম কোনো সেটাই।
তা আমাদের লাইসেন্সটা আমরা নিজেরাই, যে আমরা এটা আমরা দাবিগ্রস্ত করতে পারি যে আমাদের এই পর্যন্ত আমরা বাপদাদার আমল থেকে এগুলো কাজ করে আসছে, এখন পর্যন্ত কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই, এই হিসেবে তারা আমাদের এইভাবে মেনে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, মানে মানে সরকার নির্ধারিত কোনো ইয়ে হয় নাই, মানে কোনো কোনো লাইসেন্সও প্রয়োজন হয় নাই,
না প্রয়োজন মনে করি নাই, কারণ আমাদের কোনো লাগে নাই প্রয়োজন মনে করে আমরা এইভাবে করি আমার কাজ কাম করে আছি আর কি।
লাগে না এগুলো। তো আপনাকে অনেক ধন্যবাদ যে আমরা মানে মূলত হয় কি যে নতুন প্রজন্ম তো এখন মানে নাই, মানে আপনাদেরকে মানে বর্তমানে সভ্য সমাজে বা শিক্ষিত বেশি যারা, তারা হয়তো অনেক সময় এখন আর সেই আপনাদের দিয়ে আর করায় না, অনেকে ডাক্তার ইয়ে করে।
হ্যাঁ জি জি হ্যাঁ জি।
তো সেই ক্ষেত্রে ওই দিক থেকে আপনাদের আপনাদের অনেকটাই মানে অর্থনৈতিকভাবে একটা ইয়ে হয়েছে যদিও আপনাদের, তাই না নাকি?
না আসলে ডাক্তারের আসলে আমাদের একটা জিনিস মনে করি যে আমার আল্লাহ আমার যতটুকু রিজিক রাখছে সে ততটুকু আমি পাবো। এই জিনিসটা হলো আমাদের ব্যবসাটা হলো সম্পর্ক নির্ধারিত, যে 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 যার সাথে যেরকমভাবে সম্পর্ক গড়ে নিতে পারবো, মানুষের সাথে যেভাবে মিশতে পারবো বা কাজ কাম ভালো করতে পারবো।
সেটাই।
আমাদের যদি কাজ ভালো থাকে তখন পাবলিক এইভাবে আমাদেরকে ডেকে নিয়ে আসবো, ঠিক আছে।
সেটাই। তো আপনি কিছু বলতে চান কিনা? মানে দেশের মানুষের কাছে, রাষ্ট্রের কর্তৃপক্ষের কাছে বা আগামী প্রজন্মের কাছে কোনো কথা আছে কিনা আপনার?
তবে একটা দাবি আমি ওনাদের কাছে বলি যে আমরা এই বংশগতভাবে যে কাজ কাম করতেছি এখন বা করতেছি, যে এটা আমাদের যে ডাক্তারের যে প্রজন্ম যে হয়েছিল, এটা কিন্তু তারা আমাদের ওনাদের পেশা হিসেবে কিন্তু এটা বলা মানে কাজটা করা কিন্তু এটা ঠিক না। কারণ আমাদের এটা তো আমরা কাজ করে আছি পূর্ব আমল থেকে।
মানে আপনি চান, আপনি যেটা বলতে চাচ্ছেন যে ডাক্তাররা যেন এটা না করে, এটা যেন আমাদের
হ্যাঁ, না করে মানে কারণ আমাদের এই দেখা গেলো যে ডাক্তারের কাজ কামটা করে তাহলে আমাদের একটু মানে আর্থিক সচ্ছলতা ভাবে একটা ক্ষতিগ্রস্ত হয় মানে।
হুম। তো সেই ক্ষেত্রে যে মানে জীবাণুমুক্ত হওয়া বা সেফটির যে নিরাপদ যে বিষয়টা, আপনারা সেটা মানে গ্যারান্টি দেন নাকি?
জি হ্যাঁ, অবশ্যই আমরা এটা জ্ঞান দিতে পারি।
যে আপনাদের কাজে বিন্দুমাত্র কোনো রকম কোনো সমস্যা এই যাবৎকালে হয় নাই?
না ইনশাল্লাহ হবেও না ইনশাল্লাহ, আশা করি।
তো আপনার সাথে এতক্ষণ কথা বললাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
ভালো থাকবেন। আর পরিশেষে যে কথাটা, সেটা যে কাজটাই করেন খুব মনোযোগের সাথে এবং সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন বা হাইজিনিকভাবে আপনি এই কাজগুলো করবেন, কারণ মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্গ সেটা।
হ্যাঁ, দোয়া করবেন। জি
কাজেই যখনই কাজগুলা করবেন অবশ্যই 100% জীবাণুমুক্ত করে প্রত্যেকটা জিনিস দিয়ে কাজটা করবেন।
জি।
আপনি ভালো থাকবেন, আপনার জন্য অনেক শুভকামনা রইল।